চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার অষ্টমী দিনকার ব্লগ। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটা না। মেট্রো ধরে আমরা চলে এসেছিলাম সোজা কালীঘাট।
স্টেশন
কালীঘাটে নেমেই বাদামতলা আশার সঙ্গ ঠাকুরটাও দেখে নিলাম।
তার
তারপর একটা লম্বা লাইনের ভিড় ঠেলে আমরা চলে গেছিলাম একটা থিম প্যান্ডেল দেখতে। এটা হলো ছেষট্টি পল্লীর ঠাকুর।
এটা
বেসিক্যালি এই প্যান্ডেলের থিমটা করেছিল পুরোপুরি সাঁওতালিদের উপর, যার ফলে দেখো ঠাকুরগুলোও কিন্তু সাঁওতালি আনা হয়েছিল।
যার আর
আমার কিন্তু এরকম থিম প্যান্ডেল দেখতে বেশ ভালো লাগে। আর দেখো এখানে তো দাঁড়ানো কোনো সিস্টেমই নেই।
তো যাই হোক,
আমরা আর বেশি দেরি না করে কালীঘাটের বিখ্যাত সেই প্যান্ডেল চেতলা অগ্রণী দেখতে চলে এসেছিলাম। এই প্যান্ডেলের শর্ট ভিডিওটা তোমরা আমার চ্যানেলে আগেই দেখে নিয়েছো।
আর
এটা পুরোপুরি করেছিল শিবের ওপরে, মানে আর কি রুদ্রাক্ষ দিয়েই পুরো প্যান্ডেলটা করেছিল। আমার তো দেখতে ভীষণই ভালো লাগছিল। আর এইটা হলো প্রতিমার মুখ। দেন আমরা যখন যাচ্ছিলাম রাস্তার পাশে কিন্তু র্যান্ডমলি একটা প্যান্ডেলের ভেতর ঢুকেছিলাম, আর ঢুকেই তো শকড, ভাই কি দারুণ করেছে। আর প্রতিমার মুখটা তো ভীষণই সুন্দর। সত্যি এই প্যান্ডেলে না ঢুকলে কিন্তু এইটা মিস করে যেতাম। এতগুলো ঠাকুর দেখলাম, খিদে তো পেয়েই যাবে, তো তাই জন্য আমরা চলে এসেছিলাম lake mall. Lake মলে এসেছিলাম সন্ধ্যের টাইমে। সন্ধে বলাটা ভুল, ওই আটটা ফাটটাতে বেজেই গেছিলো। তো দেখো এখানে এসে কিন্তু হালকা পাতলা এখানে খেয়ে তারপর ভাবলাম এই লেক মলের দৃশ্যটাও তোমাদের সাথে একটু শেয়ার করি।
তো তারপর
তো দেখো কত সুন্দর সাজিয়েছে পুজো উপলক্ষে। তারপরে আর কি হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
তো
ফেরার পথে আর কি আমি অটোতে উঠতেই যাব, আমার দাদাদের সাথে দেখা হয়ে গেল। তো দাদারাও বললো চল ঘুরতে যাবি। ব্যাস ব্যাস দাদারা বলেছে আর আমি না গিয়ে পারি, তো ফের বেরিয়ে গেলাম দাদাদের সাথে।
তো
একদম ফুল অন এনার্জি নিয়ে চলে গেছিলাম কেন্দুয়ার ঠাকুরটা দেখতে। আর এখানে এসে তো ভীষণই সুন্দর একটা দৃশ্য দেখলাম, মানে চাঁদের মধ্যে দিয়ে সিঁড়ি করেছে। Wow, just wow. এই প্যান্ডেলে এসে আমি বুঝলাম এখানে প্রতিমাকে দেখার থেকে লোক কিন্তু বেশি এই চাঁদটাকেই গুরুত্ব দিচ্ছে।
আর
এখানে আমি ভিডিও করে বলছিলাম অনেক তো ঘুরলাম, এবার খিদেও পেয়ে গেছে। তারপরে খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট।
পাপ
পাপড়ি চাট খেয়ে আমরা চলে এসেছিলাম বাবু বাগানের ঠাকুর দেখবো বলে। ওয়েট ওয়েট, দাদাদের সাথে যে আমি বেরিয়েছি পুরোটাই কিন্তু হেঁটে হেঁটে ঠাকুর দেখছি। আর যখন এখানে এসে প্রতিমার মুখটা দেখলাম যে ভাবলাম না সত্যি হেঁটে ঠাকুর দেখাটা সার্থক। দেন এই র্যান্ডমলি প্যান্ডেলগুলোতে ঢুকছিলাম, যার নাম কিন্তু আমি জানি না, মানে আর কি হয়েছিল তো আমরা ঢুকছিলাম। আর সত্যি সত্যি মানে এই রাস্তার পাশে প্যান্ডেলগুলো এত দারুণ করেছিল। ঠাকুর দেখতে দেখতে ঘড়িতে বেজে গিয়েছিল তিনটে। আর দেখো রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আমি হাঁটতেই পারছিলাম না, পুরো হেঁটে হেঁটে পায়ে ফোসকা পড়ে গেছে, যার ফলে আমি তো জুতো হাতে নিয়ে নিয়েছি।
আর তো
এখন আমরা উঠেছি বাসেতে, দেখো পুরো ভিজে গিয়েছি। তারপর আমরা বাড়ির কাছে এসেছি, আর এসে একটা রেস্টুরেন্টে ঢুকেছি, যেহেতু এখন বেজে গিয়েছে এই সাড়ে তিনটে চারটে নাগাদ।
আর।
রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এক জায়গায় দাদার সাইকেল রাখা ছিল, তো সেটা করেই দুজন মিলে বাড়ি ফিরে এসেছি।